রোজগার দো ন্যায় দো ক্যাম্পেইন লঞ্চ আজকের এই প্রোগ্রাম। দিল্লি থেকে এই প্রোগ্রামের জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের ইনচার্জ করা হয়েছে ডক্টর পার্থ প্রতিম দত্তকে। আজকে মূলত ডক্টর পার্থ প্রতিম দত্ত দত্তের নেতৃত্বে আজকে এই আমাদের রোজগার দো ন্যায় দো ক্যাম্পেইন লঞ্চ হয়েছে। আমার এই ব্যাপারে ডক্টর পার্থ প্রতিম দত্ত আপনাদেরকে বিশদভাবে বিবরণ দেবেন। প্রথমে আমি বলতে চাই যে রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা কেন লঞ্চ করা হয়েছে সারা ভারতবর্ষ ভারতবর্ষে। আপনারা জানেন, সারা ভারতবর্ষে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেস রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছেন, কারণ দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজির সরকার এই দেশে ক্ষমতায় আসার আগে ওনারা বলেছিল, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদী সরকার। ওনারা বলেছিলেন বছরে দুই কোটি চাকরি দেওয়া হবে, কিন্তু আজ দু হাজার চোদ্দ থেকে শুরু করে উনিশ গেল, আজ চব্বিশ এসে গেছে। এই দশ বছরে চাকরি হয়েছে মাত্র আট লাখ। এবং নরেন্দ্র মোদীজি যে স্লোগান তুলেছিলেন, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদী সরকার, আজ দেশের যুবকরা বলছে পদ্মফুল শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়ি, কারণ প্রতিশ্রুতি দিয়েও হলো না আমাদের বছরে দুই কোটি চাকরি। আজকে যখন দেশের যুবকরা নরেন্দ্র মোদীর ভাওতাবাজি ধরে ফেলেছে, তখন নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালের ধর্মকে নিয়ে রাজনীতি শুরু করেছেন। আপনারা দেখেছেন যে রাম মন্দির, রাম মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তারপরও এই চব্বিশ নির্বাচনকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি পাগল হয়ে গেছিলেন যে এই রাম মন্দির উদ্বোধন করার জন্য। আমাদের আপনারা দেখেছেন আমাদের নেতা রাহুল গান্ধীজি বারবার বলেছেন যে আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, আমরা সেকুলার পার্টি, আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের সেকুলার যে কথাটা আছে সেই কথাটাকে আমরা মান্যতা দিয়ে আমরা রাজনীতি করি। আমরা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চাই না, আমরা মানুষকে জাতের ভিত্তিতে ভাগ করতে চাই না। এখন আমাদের প্রশ্ন হলো, এই ভারতবর্ষ যুবা দেশ, এই ভারতবর্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট যুবক এই ভারতবর্ষে বসবাস করেন, যুবক যুবতী।
তাহলে কেন এত পার্সেন্টেজ বেরোজগার এই এই ভারতবর্ষে? আপনারা বলেছিলেন আমাদের সময় বেরোজগারের সংখ্যা বেড়েছে। আপনারা তখন স্লোগান তুলেছিলেন, বেরোজগারকে বছরে দু কোটি চাকরি দেবেন। আমাদের মনমোহন সিংজির সরকারের সময় কংগ্রেস আমলে বেরোজগারের পার্সেন্টেজ ছিল সেভেন্টিন পার্সেন্ট। আজ আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে দাঁড়িয়েছে।